জয় মা মনসা। সবাইকে অক্ষয় দ্বিতীয়ার শুভেচ্ছা। আর আজকে স্পেশাল পুজো, আজকে অক্ষয় দ্বিতীয়া বাঙালিদের একটা খুব ভালো দিন, লক্ষ্মী গণেশের পুজো হয়। আর আমি তো লক্ষ্মী গণেশের পুজোও করি, আপনারা তো জানেন, আগেও দেখেছেন। বজরংবলী তো রয়েছেনই, আমার যত যা রয়েছেন, মা ভবতারিণী দক্ষিণাকালী রয়েছেন, এদিকে মা মনসা ঘট আর মা। আজকে স্পেশাল পুজো, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। রোজকারের মতো বলবো, যারা সাবস্ক্রাইব এখনও করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আসুন পুরো ভিডিওটা আজকে দেখবেন, আর না স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা মনসা। আজকে অক্ষয় দ্বিতীয়া, আর সবার দিনটা ভালো কাটুক। আজকে সন্ধ্যের সময় একটুখানি আমি মাকে ভোগ দেব, তাই সমস্ত কিছু আয়োজন করেছি। এদিকে ফুল আর এদিকে একটু ফল, তরমুজ আর কলা। তো আপনারা যারা আমার নাম্বার চাইছেন এখনও, আমি বলবো ইনস্টাগ্রামে আসুন, ইনস্টাগ্রামে আসুন, ওখানে মেসেজে, পার্সোনাল মেসেজে কথা হবে। কারণ ইউটিউবে আপনারা আপনাদের কথাও বলতে পারছেন না, মনের কথাগুলো। তো ওখানে পার্সোনাল মেসেজ হলে আপনাদের সমস্যাটাও আমি জানতে পারবো। আর একটুখানি ওখানে কথা হবে, ওখানে যাদের প্রয়োজন মনে করব যে নাম্বার দেওয়া দরকার দেব। প্লিজ প্লিজ ওখানে আসুন, ইনস্টাগ্রামে আসুন, কারণ ইউটিউবে আমি নাম্বার দিতে পারবো না। আজকেও একজন মেসেজ করেছেন আমাকে, আমি দেখেছি, তো ভালো লাগলো আপনারা ভিডিও দেখছেন, thank you, thank you so much. আর যারা কমেন্ট করছেন, লাইক করছেন, তাদের জন্যও অনেক অনেক ধন্যবাদ। আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখছেন, তাদের জন্য বলবো একটু সাবস্ক্রাইব করুন, আর আপনাদেরও সমস্যার কথা বলুন, আর মায়ের মাকে ভালোবাসুন, মায়ের কাছে আপনাদের সমস্যাগুলো কথা বলুন, ঠিক মা একদিন না একদিন ডাক দেবে। একজন কমেন্ট করেছেন যে মা নাকি ওনার কথা শুনছেন না, কিন্তু না, বিশ্বাস হারাবেন না, বিশ্বাস রাখুন, ঠিক মা আপনাদেরও ডাক শুনবে। এবার আমি একটুখানি ফুল টুল দিয়ে পুজো করব, আপনারা আসুন দেখে নিন। ওম নাস্তিকস্য মাতা বাসুকী ভগিনীস্তথা জগৎ কারুণ্য মাতা জগদনন্দকারিণী আগচ্ছ আগচ্ছ তিষ্ঠ তিষ্ঠ ইয়াস্কৃতবার্তা বিষ্ণু কুরু মম পূজাকরং বিশ্বকলনম কুরু সদা। ওম বজরংবলী বীর হনুমান মহাবীর পবন পুত্র নাম সংকট মোচন মাতা মারুতি। ওম জয় শ্রীরাম জয় সীতারাম। ওম হং হনুমতায় নমঃ। ওম হং হনুমতায় নমঃ। নমো বিশ্বরূপ শিবায় শ্রী পদ্ম পদ্মালয় শুভ সর্বত্র পাহিমং মহালক্ষ্মী নারায়ণী নমস্তুতে। ওম আস্তিকস্য মাতা বাসুকি কৃষ্ণ জগৎকারণী নাগমাতা নমস্তুতে। বাসুকি নাগ পদ্মরায় পদ্মরায় কর্কটাং কর্কটাং ওম নাস্তিকস্য মুনির্মাতা জগদনন্দকারিণী আগচ্ছ গচ্ছ তিষ্ঠ তিষ্ঠ ইয়াস্মিতমাত্রা বিষ্ণু কুরু মম পূজাকরং বিদৃশ্যকলনম কুরু মে সদা। ওম হ্রিং ক্লিং শ্রীং মৈ মনসা দেব্য নমঃ। হ্রিং ক্লিং শ্রীং মৈ মনসা দেব্য নমঃ। হ্রিং ক্লিং শ্রীং মৈ মনসা দেব্য নমঃ। বাসুকিনায় নমঃ, পদ্মনায় নমঃ, মহাপদ্মনায় নমঃ, কৃষ্ণায় নমঃ, কর্কটায় নমঃ, তক্ষকায় নমঃ, অন্তরায় নমঃ, শঙ্কনায় নমঃ। জগৎ জগৎ গুরু নাগমাতা বিশ্বহরি মনসা দেবী। ওম চতুর্ভুজা ত্রিনয়নী সর্পধারিণী হংসবাহিনী নাগমাতা মনসা দেবী নমস্তুতে। বাসুকি নাগ নমঃ, কর্কনায় মহাপত্নী নমঃ, কর্কনায় তক্ষনায় নমঃ, শঙ্কনায় নমঃ। ওম মায়ের সম্ভবে মাতমা শ্রী শিব পদ্মালয় নমস্তমগ্র কামাং বিজনং বৎসমনসাতং মহামায়জননী জগত পিতরা পূজাকরং বিদুষ্কলনম কুর্মে সদা। জননী মনসা মাতমা শ্রী শিব পদ্মালয় নমস্তমং ত্রাহিমাং দুঃখ সংকটং। হে জগজ্জননী জগদ্গুরু নাগমাতা বিশ্বহরি মনসা জয় মা মনসা দেবী জয়। ওম হরি নমঃ ওম সর্বং নমস্তে নমো বিশ্বরূপ শিবায় শ্রী পদ্মপদ্মালয় শুভ সর্বত্র
জয় মা বিষহরি পদ্মাবতী জয়, জয় মা বিষহরি মাতা পিতা মা বিষহরি মাতা জয় মা মনসা, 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 জয়।
ওম আস্তে মাতা হে মা বিষহরি, হে মা শীতলা, শ্রী
ওখানে।